আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, বরাবর মতো আমি সাকিব যুক্ত আছি আপনাদের সাথে স্কাউটিং সংক্রান্ত একটা নতুন ভিডিও নিয়ে। আমাদের আজকের ভিডিওর বিষয় হচ্ছে স্কাউটিং সংক্রান্ত স্কাউটের স্তর বা বেজ সম্পর্কিত একটা ভিডিও। যারা স্কাউটের পিএস কিংবা পিআরএস কিংবা সমাজ উন্নয়ন অ্যাওয়ার্ড পরীক্ষা অর্থাৎ স্কাউটের যে কোনো পরীক্ষা দিতে চান, বিশেষ করে পিএস পরীক্ষা, তাদের জন্যই আজকের আমাদের এই ভিডিওটি। চলুন কথা না বাড়িয়ে শুরু করা যাক। আমাদের আজকের এই পর্বে প্রায় পনেরোটি প্রশ্ন এবং উত্তর নিয়ে সাজানো হয়েছে আমাদের আজকের এই পর্ব। যারা আগের পর্বগুলো দেখেন না অবশ্যই সে পর্বগুলো দেখে রাখবেন এবং স্কাউটিং সংক্রান্ত নিত্য নতুন ভিডিও পেতে অবশ্যই এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখতে ভুলবেন না যেন। দেখতে পাচ্ছেন এখানে প্রশ্ন দেওয়া আছে, কতদিনে একজন নবাগত সদস্য বেজ অর্জন করতে পারে? উত্তর হচ্ছে তিন মাসে একজন নবাগত সদস্য বেজ অর্জন করতে পারবে। আমি আশা করি ব্যাখ্যা প্রয়োজন হবে না, আপনারা জানেন। তারপর আমি একটু বলে দিচ্ছি, যারা একদম শুরুর দিকে স্কাউটিংটা শুরু করবে তারা হচ্ছে নবাগত সদস্য বা সহচর। তারা কিন্তু এই সহচর স্তরটা অতিক্রম করতে প্রায় তিন মাসের মতো তাদের যে সিলেবাসটা আছে রেকর্ড বই অনুসারে এই তিন মাস সময় যায় এবং এই তিন মাস পরে তাদের সিলেবাসটা শেষ করার পর কিন্তু তারা এই সদস্য বেজ অর্জন করতে পারে। এই সদস্য বেজ অর্জন করার মাধ্যমে কিন্তু তারা সহচর স্তর থেকে সদস্য স্তরে পা রাখে। এরপরে দুই নম্বর প্রশ্ন দেখতে পাচ্ছেন, কতদিনে একজন স্কাউট স্ট্যান্ডার্ড বেজ অর্জন করতে পারবে? উত্তর হচ্ছে ছয় থেকে নয় মাসের মধ্যে একজন স্কাউট স্ট্যান্ডার্ড বেজ অর্জন করতে পারবে। এরপরে দেখেন তিন নম্বর প্রশ্ন আছে, কতদিনে একজন স্কাউট প্রোগ্রেস বেজ অর্জন করতে পারবে? উত্তর হচ্ছে ছয় থেকে নয় মাসের মধ্যে একজন স্কাউট প্রোগ্রেস বেজ অর্জন করতে পারবে। ছয় থেকে নয় মাসের মধ্যে একজন স্কাউট প্রোগ্রেস বেজ অর্জন করতে পারবে। চার নম্বরে দেখেন, কতদিনে একজন স্কাউট সার্ভিস বেজ অর্জন করতে পারবে? উত্তর হচ্ছে ছয় থেকে নয় মাসের মধ্যে একজন স্কাউট সার্ভিস বেজ অর্জন করতে পারবে। আর দেখতে পাচ্ছেন এখানে যে প্রত্যেকটা badge standard badge, progress badge এবং সার্ভিস বেজ, এই যে প্রত্যেকটা বেজের ক্ষেত্রে কিন্তু ছয় থেকে নয় মাসের মধ্যে এরা অর্জন করতে পারবে। সুতরাং এটা কঠিন তেমন কিছু না। কতদিনে একজন scout president scout award programme সমাপ্ত করতে পারবে? একজন স্কাউট যখন পিএস পরীক্ষা দিবে, পিএস অ্যাওয়ার্ড প্রোগ্রাম সমাপ্ত করার জন্য চার থেকে ছয় মাসের মধ্যে একজন scout প্রেসিডেন্ট স্কাউট অ্যাওয়ার্ড অর্জন করতে পারবে। এরপরে দেখেন, গ্রুপ ভিত্তিক পারদর্শিতা বেজ অর্জনের নিয়ম কি? উত্তর হচ্ছে একজন স্কাউট পারদর্শিতা বেজ বাছাইয়ের সময় চেতনা গ্রুপ থেকে একটি এবং অন্যান্য গ্রুপ থেকে একটি করে আরও তিনটি, মানে হচ্ছে সর্বমোট চারটি বেজ অর্জন করতে হবে। এই যে বেজের বিষয়গুলো, এটা নিয়ে কিন্তু আমার আলাদা একটা ভিডিও আছে, আপনারা চাইলে ডিসক্রিপশনে কিংবা উপরে আই বাটনে পেয়ে যাবেন অথবা ভিডিও শেষে পেয়ে যাবেন। এই যে বেজগুলো কিভাবে অর্জন করতে হয়, এটার নিয়ম কি, কীভাবে এই চারটা বেজ হয়, সেটা নিয়ে বিস্তারিত কিন্তু একটা ভিডিও দেওয়া আছে, আপনারা আশা করি সেখানে আরও সহজভাবে বুঝতে পারবেন।
এরপরে দেখেন সাত নম্বরে আছে, একজন স্কাউটকে কোন গ্রুপ থেকে সব কাজে আবশ্যিকভাবে পারদর্শিতা ব্যাজ অর্জন করতে হবে? উত্তর হচ্ছে একজন স্কাউটকে প্রত্যেক স্তরে চেতনা গ্রুপ থেকে আবশ্যিকভাবে একটি করে পারদর্শিতা ব্যাজ অর্জন করতে হবে। এই যে এটাও কিন্তু যে এই যে গ্রুপ ভিত্তিক পারদর্শিতা ব্যাজ অর্জনের নিয়মের মধ্যে আছে। এইটা বেজের যে ভিডিওটা, বেজ অর্জনের যে ভিডিওটা, সেখানে কিন্তু আপনারা বিস্তারিতভাবে পেয়ে যাবেন। এরপরে আট নম্বরে দেখেন, একজন scout কতদিন পর্যন্ত scout সদস্য হিসেবে ইউনিটে সম্পৃক্ত থাকতে পারবে? উত্তর হচ্ছে একজন scout সর্বনিম্ন পঁচিশ মাস পর্যন্ত এবং সর্বোচ্চ তেত্রিশ মাস পর্যন্ত scout সদস্য হিসেবে ইউনিটে সম্পৃক্ত থাকতে পারবে। তার মানে হচ্ছে আপনি যখন একটা ইউনিটে যোগদান করবেন, পিএস পরীক্ষা দেওয়ার ক্ষেত্রে সর্বনিম্ন পঁচিশ মাস এবং সর্বোচ্চ তেত্রিশ মাস পর্যন্ত ইউনিটে থেকে আপনি পরীক্ষা দিতে পারবেন। এরপরে দেখেন নয় নম্বরে আছে, সদস্য বেজ অর্জনের জন্য কমপক্ষে কতটি ট্রুপ মিটিংয়ে অংশগ্রহণ করতে হবে? উত্তর হচ্ছে সদস্য বেজ অর্জনের জন্য কমপক্ষে আটটি ট্রুপ মিটিংয়ে অংশগ্রহণ করতে হবে। আর ট্রুপ মিটিংগুলো কী কী সেটা আপনার রেকর্ড বইয়ে দেওয়া থাকবে, আপনারা অবশ্যই সেখান থেকে একটু দেখে নিতে পারেন। এরপরে দশ নম্বরটা দেখতে পাচ্ছেন, স্ট্যান্ডার্ড বেজ অর্জনের জন্য কতটি ট্রুপ মিটিংয়ে অংশগ্রহণ করতে হবে? উত্তর হচ্ছে স্ট্যান্ডার্ড বেজ অর্জনের জন্য সর্বোচ্চ বারো এবং সর্বনিম্ন দশটি ট্রুপ মিটিংয়ে অংশগ্রহণ করতে হবে। এরপরে এগারো নম্বর প্রশ্নে দেখতে পাচ্ছেন, প্রোগ্রেস বেজ অর্জনের জন্য কতটি ট্রুপ মিটিংয়ে অংশগ্রহণ করতে হবে? উত্তর হচ্ছে প্রোগ্রেস বেজ অর্জনের জন্য বারো থেকে পনেরোটি ট্রুপ মিটিংয়ে অংশগ্রহণ করতে হবে। সার্ভিস বেজ অর্জনের জন্য কতটি ট্রুপ মিটিংয়ে অংশগ্রহণ করতে হবে? উত্তর হচ্ছে সার্ভিস বেজ অর্জনের জন্য বারো থেকে পনেরোটি ট্রুপ মিটিংয়ে অংশগ্রহণ করতে হবে। প্রিয় দর্শক, দেখতে পাচ্ছেন এখানে যে মিটিংয়ের বিষয়গুলো, সবগুলো বিষয় কিন্তু আমি একসাথে দেওয়ার চেষ্টা করেছি। কোনটা কতটি ট্রুপ মিটিং করতে হবে সেটা কিন্তু সিরিয়ালে দেওয়ার চেষ্টা করেছি, যাতে করে আপনাদের মুখস্থ করতে সুবিধা হয়। এরপরে তেরো নম্বর প্রশ্নে দেখেন, প্রেসিডেন্ট scout অ্যাওয়ার্ড অর্জনের জন্য কমপক্ষে কতটি ট্রুপ মিটিংয়ে অংশগ্রহণ করতে হবে? উত্তর হচ্ছে প্রেসিডেন্ট scout অ্যাওয়ার্ড অর্জনের জন্য কমপক্ষে আটটি ট্রুপ মিটিংয়ে অংশগ্রহণ করতে হবে। চোদ্দ নম্বর হচ্ছে একজন স্কাউটকে পিএস এর জন্য কতদিনে কতটি ক্যাম্পে অংশগ্রহণ করতে হবে? উত্তর হচ্ছে একজন স্কাউটকে পিএস পরীক্ষার জন্য একটি ডে ক্যাম্প ও একটি তিন দিনের ক্যাম্প উপজেলা, জেলা সমাবেশ বা জাম্বুরিতে অংশগ্রহণ করতে হবে। এরপরে দেখতে পাচ্ছেন পনেরোটি এবং শেষ নম্বরটা, যেটা একজন স্কাউটকে কোন বেজে কতটি scout গান জানতে হবে? উত্তর হচ্ছে একজন স্কাউটকে সদস্য স্তরে তিনটি গান, স্ট্যান্ডার্ড স্তরে চারটি গান, প্রোগ্রেস স্তরে তিনটি গান এবং সার্ভিস স্তরে দুইটি গান সহ সিএস অ্যাওয়ার্ডের জন্য দুইটি গান জানতে হবে। তো প্রিয় দর্শক, এই ছিল আমাদের আজকের ভিডিও। আমরা আজকের এই পর্বে চেষ্টা করছি স্কাউটের স্তর বা বেজ সম্পর্কে প্রশ্ন এবং উত্তরগুলো সাজিয়ে একটা পর্ব তৈরি করার জন্য।
ষষ্ঠ পর্বে কিন্তু স্কাউটের বেজ বা স্তর নিয়ে কয়েকটি প্রশ্ন এবং উত্তর দেওয়া আছে, আপনারা চাইলে একটু দেখে নিতে পারবেন। তো প্রিয় দর্শক, স্কাউটিং সংক্রান্ত এরকম নিত্য নতুন ভিডিও পেতে এই চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে রাখতে ভুলবেন না যেন। আর আপনাদের যদি কোনো বিষয় সম্পর্কিত ভিডিওর প্রয়োজন হয় অবশ্যই কিন্তু কমেন্ট বক্সে জানিয়ে রাখবেন, আমি অবশ্যই আপনাদেরকে সেই কাঙ্ক্ষিত ভিডিও দেওয়ার চেষ্টা করব। আমি সাকিব আজকে এখানেই বিদায় নিচ্ছি, আল্লাহ হাফেজ।